আপনারা দেখছেন CM Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উপরে নিচে সামনে পিছে চারিদিকে আছে কত চোর, আরে কদু চোর মধু চোর পাড়ার ওই যদু চোর, চুরি করে যায় ওরা যখন তখন, আমিও তো চোর। চুরি করেছি তোমার মন, চুরি করেছি তোমার মন। নমস্কার সবাইকে, ধন্যবাদ। আসলে আমার এই চোরের গানটি নাকি কলকাতায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের কলকাতায় চুরি হয়ে গেছে।
সাবধানে থেকো তুমি, সাবধানে রেখো ঘরদোর। চোর চোর চোর, চারদিকে আছে কত চোর। ডানে চোর বামে চোর, সামনে চোর পিছে চোর, উপরে নিচে সামনে পিছে চারিদিকে আছে কত চোর। কদু চোর মধু চোর পাড়ার ওই যদু চোর, চুরি করে যায় ওরা যখন তখন, আমিও তো চোর। চুরি করেছি তোমার মন, চুরি করেছি তোমার মন, চুরি করেছি তোমার মন, চুরি করেছি তোমার মন।
আমার এক বন্ধু কলকাতা থেকে একটি ভিডিও ক্লিপ পাঠিয়েছেন আমার কাছে।
সাবধানে থেকো তুমি, সাবধানে রেখো ঘরদোর। চোর চোর চোর, চারদিকে আছে কত চোর। ডানে চোর বামে চোর, সামনে চোর।
সেখানে আমি দেখলাম যে আমার খুব প্রিয় শিল্পী, বিখ্যাত শিল্পী নচিকেতা চক্রবর্তী একটি রাজনৈতিক মঞ্চে একটি গান করেছেন, অর্থাৎ তার গান করেছেন। সেখানে আমার এই গানটি অর্থাৎ অডিওটি ওই ভিডিওর সাথে লাগিয়ে দিয়ে একটা প্যাচ লাগিয়ে দিয়েছেন।
ডানে চোর বামে চোর, সামনে চোর পিছে চোর, উপরে নিচে সামনে পিছে চারিদিকে আছে কত চোর। ডানে চোর বামে চোর, সামনে চোর পিছে চোর, উপরে নিচে সামনে পিছে চারিদিকে আছে কত চোর। কদু চোর মধু চোর পাড়ার ওই যদু চোর, চুরি করে যায় ওরা যখন তখন।
মানে বোঝাতে চাইছেন যে নচিকেতা চক্রবর্তী রাজনৈতিক মঞ্চে মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে উনি সবাইকে চোর বলেছেন। এটি একটি রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের চেষ্টা হতে পারে, অপচেষ্টা হতে পারে। যাই হোক, সেটি নিয়ে আমার কোনো কথা নেই, কারণ আমি রাজনীতি নিয়ে অত আগ্রহী নই। আসলে মূল ব্যাপারটি হলো যে নচিকেতা চক্রবর্তী একজন বিখ্যাত শিল্পী, ওনাকে এই বিশেষ করে এই ধরনের একটি এডিটিং করা ভিডিও ক্লিপে দারুণভাবে সমালোচিত হতে হয়েছে। আমারও খারাপ লেগেছে যে আসলে ডিম পারে হাসে খায় বাঘ ডাসে, এরকম ব্যাপার হয়ে গেল। গানটি আমার অনেকেই হয়তো জানলো না, আমার গান যারা শোনেননি তারা হয়তো জানেন না যে আসলে গানটি কার। সেখানে নানান ধরনের মন্তব্য রয়েছে, আমি পড়েছি, অনেক কটাক্ষ করেছেন বলা যায়। আমাকে যারা চেনেন তারা কমেন্টস করেছেন যে এটা বাংলাদেশের শিল্পী অর্জুন বিশ্বাসের গান।
আবার কেউ কেউ অন্য বিশ্বাসের কথাও উল্লেখ করেছেন সেখানে, কিন্তু আমি একটু ক্লিয়ার করতে চাই। গানটি আমার লেখা মূলত 96-7-এর দিকে, আর প্রথম এই গানটি কবিতা আকারে প্রকাশ হয় 99-এ। বাংলা একাডেমির যে মেলা, বইমেলা, সেই বইমেলায় প্রথম বই আকারে প্রকাশিত হয়। বইটির নাম ছিল ঘরে বসে প্রেম হয় না। তারপর গানটি আমি বিভিন্ন মঞ্চে করেছি, কিন্তু শেষ পর্যন্ত 2012 সালে বাংলাদেশের মোহনা টেলিভিশন নামে একটি টেলিভিশনের একটি ঈদের একটি অনুষ্ঠানে, একটি লাইভ অনুষ্ঠানে আমি গানটি করেছিলাম এবং সেই গানটি দারুণভাবে ভাইরাল হয়েছে। তো এই তথ্যটি আপনাদের জানানোর জন্য আমি এই লাইভটি করলাম। আর যেটা বলতে চাইলাম সেটি হচ্ছে যে যদি আমার গান কারো ভালো লেগে থাকে, অর্থাৎ এই গানটি আপনি পুরোপুরি পাবেন অর্জুন বিশ্বাস নামে আমার ইউটিউব চ্যানেল এবং অগ্নি টিভি, অর্থাৎ এই পেছনে লেখা যে বানানটি আছে, এই বানানটি আপনারা খেয়াল করবেন যে অগ্নি টিভি এবং অর্জুন বিশ্বাস নামে আমার দুটো চ্যানেল আছে। এখানে প্রায় 4 শতাধিক গান আপনারা পাবেন। আমি আমার নিজের গান করি। তো বিভ্রান্তমূলক এই ধরনের পোস্টের আমিও প্রতিবাদ করি। দর্শক শ্রোতাদের মুখেই জয়, তাদের মুখে ক্ষয়। ভালো থাকবেন, ধন্যবাদ।